যখন আমরা অন্য কোনো ব্যক্তিকে বিচার করি বা সমালোচনা করি, তখন তা সেই ব্যক্তি সম্পর্কে কিছুই বলে না। এটি কেবল সমালোচনামূলক হওয়ার জন্য আমাদের নিজের প্রয়োজন সম্পর্কে কিছু বলে। আপনি যদি কোনো সমাবেশে যান এবং অন্যদের বিরুদ্ধে করা সমস্ত সমালোচনা শোনেন এবং তারপর বাড়ি ফিরে এসে ভাবেন যে এই সমস্ত সমালোচনা আমাদের বিশ্বকে একটি উন্নত স্থান করে তুলতে আসলে কতটা ভালো কাজ করে, তাহলে আপনি সম্ভবত আমার মতোই একই উত্তরে পৌঁছাবেন, সেটা হলো শূন্য। এটি কোনো ভালো ফল দেয় না। কিন্তু এটাই সব নয়। সমালোচনামূলক হওয়া কেবল কোনো সমস্যার সমাধান করে না, এটি আমাদের বিশ্বের রাগ এবং অবিশ্বাসকে আরও বাড়িয়ে তোলে। সর্বোপরি, আমাদের কেউ সমালোচিত হতে পছন্দ করি না। সমালোচনার প্রতি আমাদের প্রতিক্রিয়া সাধারণত আত্মরক্ষামূলক হওয়া অথবা নিজেকে গুটিয়ে নেওয়া। যে ব্যক্তি নিজেকে আক্রান্ত মনে করে, সেই দুটি কাজের মধ্যে একটি করতে পারে: সে হয় ভয় ও লজ্জায় পিছু হটবে, অথবা সে রাগে আক্রান্ত করবে বা ক্ষিপ্ত হয়ে উঠবে। আপনি কতবার কাউকে সমালোচনা করেছেন এবং তার উত্তরে সে বলেছে, "আমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি সত্যিই এর প্রশংসা করি"? সমালোচনা গালি দেওয়ার মতোই, আসলে এটি খারাপ অভ্যাস ছাড়া আর কিছুই নয়। এটি এমন একটি কাজ যা আমরা করতে অভ্যস্ত হয়ে যাই। এটি কেমন অনুভূতি দেয় তা আমাদের পরিচিতি। এটি আমাদের ব্যস্ত রাখে এবং কথা বলার জন্য কিছু বিষয় দেয়। তবে আপনি যদি কাউকে সমালোচনা করার ঠিক পরেই আপনার নিজের অনুভূতি কেমন হয় তা পর্যবেক্ষণ করার জন্য একটু সময় নিন, তাহলে আপনি লক্ষ্য করবেন যে আপনি কিছুটা হতাশ এবং লজ্জিত বোধ করবেন, প্রায় যেন আপনিই আক্রান্ত হয়েছেন। এর কারণ হলো, যখন আমরা সমালোচনা করি, তখন তা বিশ্ব এবং নিজেকে কাছে একটি বিবৃতি দিই। আমরা সমালোচনামূলক হওয়ার একটি প্রয়োজন আছে। এটি এমন কিছু নয় যা আমাদের সাধারণত গর্বের কথা স্বীকার করি। এর সমাধান হলো সমালোচনামূলক হওয়ার মুহূর্তে নিজেকে ধরে ফেলা। আপনি কত ঘন ঘন এটি করেন এবং এটি আপনাকে কতটা খারাপ অনুভব করায় তা লক্ষ্য করুন। আমি যা করতে পছন্দ করি তা হলো এটিকে একটি খেলায় পরিণত করা। আমি কখনও নিজেকে সমালোচনামূলক হতে দেখি, কিন্তু যখনই সমালোচনা করা প্রয়োজন দেখা দেয়, আমি নিজেকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করি, "আবার শুরু করলাম।" আশা করি বেশিরভাগ সময়ই আমি আমার সমালোচনাকে সহনশীলতা এবং শ্রদ্ধায় পরিণত করতে পারি।